বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বম্ভরপুর উপজেলা বিএফজি কর্তৃক আয়োজিত আজকের এই অহিংস দিবস পালন উপলক্ষে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার জনাব গোলাপ মাস্টার সাহেব।
আন্তর্জাতিক অহিংস দিবস উপলক্ষে আজকে এই মানববন্ধনে উপস্থিত যারা আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
25 উপলক্ষে আয়োজিত আজকের এই মানববন্ধনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশ্বম্ভরপুর উপজেলার পিস অ্যাম্বাসেডর জনাব আব্দুল সাত্তার, জনাব হাবিলদার মুর্শেদ, জনাব ফুলমালা, জনাব নুরুল ইসলাম তহসিলদার সহ আমাদের মধ্যে উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ অপরাহ্ন।
আজকে আমরা এটা জানতে চাই যে অহিংস অর্থ হলো কাউকে হিংসা করা যাবে না, দল মত নির্বিশেষে এবং ধর্ম নির্বিশেষে, জাতি নির্বিশেষে সকলে আমরা মানুষ, মানুষ হিসেবে একে অন্যের প্রতি সদ্ভাব এবং সদাচরণ করব, এটা হলো আমাদের কাম্য।